আপনারা নাকি নিজেরাই তৈরি করেন ভাই?
জি, আমরা নিজেরাই তৈরি করি। আমি দেখাই আমরা কিভাবে মাল তৈরি করি।
মানে কি পার্কিং টাইলস হিউজ পরিমাণে কালেকশন, আর এখানেই হচ্ছে তৈরি হচ্ছে
জি, আমাদের ডিজাইন আছে 30টা। এটা 10 টন পর্যন্ত লোড নিতে পারবে। এটা হচ্ছে পাথরকুচি ডিজাইন, গ্লিপ করবে, চাকা আটকে থাকবে। বক্স বিট, এটা ইয়েলো কালার, প্রিমিয়াম কোয়ালিটি, এক লেয়ারের। এটা 10 বিট এমবোস, আমাদের মতো কোয়ালিটি দিতে পারবে না।
1 ইঞ্চি।
36 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা কংক্রিট ব্লকসে, আর আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। কেমন আছেন?
জি ভালো আছি, আসসালামু আলাইকুম।
আপনারা নাকি নিজেরাই তৈরি করেন ভাই?
জি, আমরা নিজেরাই তৈরি করি, অনেকে বিশ্বাস করে না। আসেন আমি দেখাই আমরা কিভাবে মাল তৈরি করি।
মানে কি পার্কিং টাইলস, সব parking tiles হিউজ পরিমাণে কালেকশন প্রিয় ভিউয়ার্স, যার যে ডিজাইন ইচ্ছা এবং যত পিস, আর এখানেই হচ্ছে তৈরি হচ্ছে।
জি, parking tiles আমরা কিভাবে তৈরি করি।
আমরা প্রথমেই হচ্ছে দেখাই দেই আপনাদের যে তৈরিটা কিভাবে হচ্ছে।
এই যে এখানে তৈরি হচ্ছে মাল।
আচ্ছা, এখানেই তৈরি হচ্ছে।
জি,
আচ্ছা, মাল হচ্ছে এখানে যে নামলো, এরপর হচ্ছে এই ডাইস গুলাতে দিবে।
ভাইব্রেশন করবে, করার পরে স্ট্রাইক দিয়ে দিবে।
আচ্ছা, এখানে ভাইব্রেশন করবে। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে ভাইব্রেশন করার পরে এখানে দিবে।
হ্যাঁ, এখানে 72 ঘন্টা রাখা হবে।
ওইখানে আবার কত সময় থাকতে হবে? 72 ঘন্টা এখানেই থাকবে, তারপরে মালটা ছাড়বে।
জি, মালটা ছাড়বে।
আচ্ছা, এটা কি মাল বেরোচ্ছে?
এটা হচ্ছে 36 বাটন।
36 বাটন বেরোচ্ছে। আচ্ছা, কাজ শুরু হয়ে গেছে না?
জি জি, কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা, 72 ঘন্টা পরে মাল খুলে তারপরে হচ্ছে সেল দিতে পারবে, ডেলিভারি দিতে পারবে।
খুলে আমরা ডেলিভারি করে দিব, ডেলিভারি চলে যাবে। এগুলো অর্ডারের মাল সব।
প্রিয় ভিউয়ার্স, সরাসরি কারখানায় আছি আমরা, আর এখান থেকে তৈরি হচ্ছে, তৈরি হয়ে হচ্ছে যে আপনার বাড়িতে চলে যাবে।
জি,
এই যে হচ্ছে মাল যাচ্ছে, ট্রাকে উঠতেছে দেখতেছি।
মাল যাচ্ছে ওই যে গাড়িতে।
আচ্ছা, এখানে সাজানো আছে, আমরা একটু জানবো আপনাদের কতগুলো ডিজাইন আছে?
আমাদের ডিজাইন আছে 30টা।
30টা।
জি,
আচ্ছা, দাম কেমন পড়বে বা এগুলোর মান কেমন হয়?
এটা কোয়ালিটি হিসাবে দাম এবং মান।
আচ্ছা, কিরকম কোয়ালিটির?
এই যে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এক লেয়ারের।
এক লেয়ারের
জি, এটা হলো 50 টাকা পিস।
50 টাকা পিস।
জি, এক লেয়ারের।
এটা হচ্ছে এক লেয়ারের। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2 লেয়ারের পাথরকুচি ডিজাইন, 1 ইঞ্চি। এটা হচ্ছে 1 ইঞ্চি, 36 টাকা।
পাথরকুচি ডিজাইন 1 ইঞ্চি, 36 টাকা পার পিস।
জি, Per piece
এইটা 36 আর এটা 50 কেন ভাই?
50। এটা হচ্ছে মনে করেন যে এক লেয়ারের, এটা হচ্ছে 2 লেয়ারের।
টু লেয়ারটা বোঝা যাবে কিভাবে?
2 লেয়ার এই যে বোঝা যাবে, এই যে লেয়ার দেওয়া আছে, এই যে নিচে আরেকটা অংশ, আর এটা হলো একবারই এক পার্ট।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে একবারে এক পার্ট, তার মানে এটা পাথরের মতো শক্ত, ভাঙাচোরা সম্ভব না।
হ্যাঁ, পাথরের মতো শক্ত, সম্ভব না।
লোড নিতে পারবে কত?
এটা 10 টন পর্যন্ত লোড নিতে পারবে, কিচ্ছু হবে না।
মানে 10 টন উঠাই দিলেও কিছু হবে না। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্টার ডিজাইন, ডিপ গ্রে, 3-4 কালার, 3-4 সাইজ।
3-4, এটা কত পড়বে?
এটা হচ্ছে 34 টাকা per piece, per square feet.
34 টাকা per piece per square feet. আমরা একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার design গুলা।
Brick design 3-4 3-4, 34 টাকা, 34 টাকা।
ব্রিক ডিজাইন 3-4 কত যাচ্ছেন? 34।
এটা হচ্ছে রুইতন ডিপ গ্রে।
রুইতন ডিপ গ্রে কত পড়বে?
জি, এটা 34 টাকা পড়বে।
34 টাকা।
এই যে ক্যাপসুল 1 ইঞ্চি, এটা 36 টাকা।
36 টাকা 81 ক্যাপসুল।
81 ক্যাপসুল।
81 ক্যাপসুল আছে তো এখানে, গুনে নিতে পারবে?
জি অবশ্যই 81টা আছে, 100%।
আচ্ছা, গুনে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স। পাশেই দেখেন শাপলা ডিজাইন, এই পাশে উপরে যেটা দেখতেছিলাম ব্রিক ক্যাপসুল,
শাপলা ডিজাইন, ব্ল্যাক কালার, ব্রিক ডিজাইন, উপরে ক্যাপসুল ডিজাইন, তার উপরে ওয়ান এমবোস।
অন অ্যাম্বুশ, চার চোখ গ্রে কালার।
এটা হচ্ছে চার চোখ গ্রে কালার। জি,
এগুলা যদি হচ্ছে কেউ চায় ব্ল্যাক নিবে বা রেড নিবে, দাম বাড়বে?
অবশ্যই দিতে পারবো, করে দিতে পারবো। না, দাম বাড়বে না, একই থাকবে।
দাম একই থাকবে।
শুধু এই যে ইয়েলো কালারের ক্ষেত্রে 2 টাকা করে দাম পার পিসে বেশি পড়বে,
আচ্ছা, ইয়েলো কালার হইলে পার পিসে 2 টাকা করে বেশি।
2 টাকা করে বেশি পড়বে,
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে কালারফুল টাইলস নিতে চাচ্ছেন, খোঁজে অনেকে যে ইয়েলো কালার কোথায় পাবো, তারা হচ্ছে নিতে পারবেন মাত্র 2 টাকা করে বেশি।
বেশি। 36 থেকে এটা 38 টাকা পড়বে।
আপনাদের থেকে কমে তো কেউ দিতে পারবে না।
ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না, এবং এরকম কোয়ালিটির মাল দিতে পারবে তা তো অবশ্যই, আমাদের মতো কোয়ালিটি দিতে পারবে না।
এখন দিতে পারবে, মালের কোয়ালিটি হয়তো খারাপ দিয়ে দিতে পারবে, তাই তো? আচ্ছা, আপনাদের মতো কোয়ালিটি দিতে পারবে না। এটা 36 বাটন, 1 ইঞ্চি, 36 টাকা পার পিস।
এটা হচ্ছে 36 বাটন, এটা হচ্ছে 1 ইঞ্চি, 36 টাকা Per piece. এটা হচ্ছে 32 ঘর, এটা হাফ ইঞ্চি, হ্যাঁ, এটা 30 টাকা পড়বে।
32 ঘর, হাফ ইঞ্চি 32 ঘর, কত পড়বে? 30 টাকা পার পিস, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার এটা
এগুলোর কালারের জন্য দাম বাড়বে না। প্রিয় ভিউয়ার্স, আমরা কারখানায় আছি আর আজকে হচ্ছে পাইকারি দামে।
না না, এটা হচ্ছে পাথরকুচি ডিজাইন, deep grey colour.
পাথর কুচি, Deep grey colour, কত পড়বে?
জি, এটা 36 টাকা Per piece.
36 টাকা পার পিস। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছিলাম আপনার 81 capsule, red colour, উপরে হচ্ছে 16 ঘর অ্যাম্বুশ, কত পড়বে?
81 capsule, red colour. এটা হচ্ছে 16 ঘর এমবোস, ব্ল্যাক কালার, 36 টাকা।
36 টাকা। পাশে আরেকটা হচ্ছে, এটাও 16 ঘর ফুল,
16 ঘর ফুল, এটা হচ্ছে 32, হ্যাঁ, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার 38 টাকা, 1 ইঞ্চি।
কত পড়বে? 38 টাকা, 1 ইঞ্চি, 1 ইঞ্চি। পাশেই বাংলা লিঙ্ক অ্যাম্বুশ, কত যাচ্ছেন?
বাংলা লিং এমবোস, এটা হচ্ছে 36 টাকা, 6 bit grey colour.
36 টাকা। 6 bit grey colour, 1 ইঞ্চি, কত পড়বে?
জি, এটা 1 ইঞ্চি, 36 টাকা।
36 টাকা। এগুলো সব হলো পাথরকুচি।
জি, এটা হচ্ছে Bangla link emboss deep colour.
বাংলা link Deep colour, কত পড়বে?
জি, এটা 36 টাকা পিস, 36 টাকা পিস।
36 টাকা পিস, পিস। আর কি ডিজাইন দেখাবেন?
এটা হচ্ছে 6 বিট, এই যে হাফ ইঞ্চি, হ্যাঁ
6 bit half inch, half inch 6 bit.
6 bit,
এটা হচ্ছে যাতে হচ্ছে স্লিপ ট্লিপ না করে, চাকা আটকে থাকবে।
গ্লিপ করবে, চাকা আটকে থাকবে, ধরে থাকবে।
কত পড়তেছে?
এটা হচ্ছে 30 টাকা, হাফ ইঞ্চি পিস,
30 টাকা পিস। মানে আজকে সর্বনিম্ন হচ্ছে 30 টাকা per piece.
30 টাকা সর্বনিম্ন per piece.
Parking tiles, parking tiles 30টা ডিজাইন আছে।
Parking tiles. জি,
আমরা কিছু ডিজাইন দেখাই দেই প্রিয় ভিউয়ার, সব ডিজাইন তো আর দেখাইতে পারবো না।
রৈতন ব্ল্যাক কালার, এটা হচ্ছে 3 4 34 টাকা, 3 4 34 টাকা।
রুইতন ব্ল্যাক কালার কত যাচ্ছেন? 34 টাকা 3-4।
এই যে ব্ল্যাক কালার আছে, এই শাপলা ডিজাইন।
রুইতন। এটা হচ্ছে শাপলা
জি, এটা হচ্ছে 3 4, এটাও 30 টাকা, 34 টাকা।
3-4 30 টাকা। পাশেই হচ্ছে 36 বাটন, পাথরকুচি, পাথরকুচি।
36 বাটন আছে, পাথর কুচি আছে, এই যে পাথর কুচি আছে,
এটা হলো 6 bit, 6 bit ব্ল্যাক কালারও আছে,
6 bit, এটা রেড colour, এটা ব্ল্যাক কালার। এই যে বক্স বিট, এটা yellow colour.
Box bit yellow colour, কত যাচ্ছেন?
জি, এটা 38 টাকা।
38। এ পাশে 10 bit প্লে 36 টাকা, ambush 36।
এটা 10 bit plain grey colour, 36 টাকা। এটা 10 bit emboss grey colour, এটাও 36 টাকা।
Bangla link
Bangla link, ওটা হচ্ছে 36 টাকা।
গ্রে কালার,
জি, এটা চার চোখ design grey colour,
grey colour. কেউ যদি চায় আপনার কাছ থেকে বেশি পরিমাণে মাল নেবে, আপনারা তো দিতে পারবেন, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
অবশ্যই দিতে পারবো, যে কোনো প্রান্তে চলে যাবে আমাদের।
জেলা শহরে নিতে এই মালের খরচ কিভাবে কি?
আপনার জেলা শহরে নিতে গেলে মালের দাম দিবে, লোড আমরা করে দিব, আনলোড ও গাড়ি ভাড়া তাদের হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পার্টি যার তার, তারা হচ্ছে আনলোড করবে, গাড়ি ভাড়াও তাদের, যারা জেলা শহর থেকে নিতে চাচ্ছেন।
তাদের জেলা শহর থেকে নিতে আসবে।
প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আর যারা ঢাকায় নিবে তাদের জন্য লোড আনলোড গাড়ি ভাড়া সব আমাদের,
হ্যাঁ হ্যাঁ, মানে ঢাকার ভিতরে হলে সম্পূর্ণ ফ্রি, এক টাকাও কোনো খরচ নাই, মালের দাম দিলেই হবে।
সম্পূর্ণ ফ্রি। লোড আনলোড গাড়ি ভাড়া খরচ হবে না, শুধু মালের দাম দিবে, মালের দাম দিলে হবে।
আর যদি কেউ চায় যে অল্প পরিমাণে নিতে,
অল্প পরিমাণে নিতে গেলে দেখা গেল যে 500 পিসের নিচে যদি নেয় তাহলে মনে করেন যে গাড়ি ভাড়া দেওয়া লাগে, 500 পিস উপরে হলে আমরা গাড়ি ভাড়া দিই, সরাসরি এসে নিয়ে যাবে, যাচাই বাছাই করে নিয়ে চলে যাবে।
সরাসরি এসে নিয়ে যাবে, যাচাই বাছাই করে তারা নিজ দায়িত্বে নিতে পারবে আর কি।
অবশ্যই।
আপনারা এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে যদি মিরপুর থেকে আসে বেড়িবাঁধ দিয়ে বিরুলিয়া ব্রিজ পর্যন্ত আসবে, উত্তরা থেকে আসলে পঞ্চবটি দিয়ে বিরুলিয়া পর্যন্ত আসার পরে একটি অটো নিয়ে চলে আসবে বিরুলীয়া কাকাব পাগলা মার্কেট, মদিনা কংক্রিট ব্লক।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের ফোন নাম্বার?
স্ক্রিনে দেওয়া থাকবে যোগাযোগ করার জন্য, সরাসরি যোগাযোগ করে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।